নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতায়, এছাড়া নানান প্রকল্পের টাকা নিয়ে দুর্দান্ত খুশির খবর। তো বন্ধুরা, খুশির খবরটি হচ্ছে যে এই অক্টোবর মাসে প্রকল্পের টাকা কাল থেকেই দেওয়া শুরু হচ্ছে। তো এবার বড় খুশির খবর রয়েছে, যে খুশির খবরটি হচ্ছে এবার কালী পুজোর জন্য অনেক সুবিধাভোগীরা পাবেন বোনাস টাকা। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা বোনাস টাকা পাবেন আজ এইমাত্র জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবার 1000 টাকা বা 2000 টাকা নয়, সরাসরি অ্যাকাউন্টে দেবে 3000 টাকা। সেই সঙ্গে অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 3600 টাকা, 2400 টাকা পর্যন্ত চলে আসবে। তো কোন কোন সুবিধাভোগীরা 3000 টাকা পাবেন এবং কোন কোন সুবিধাভোগীরা 2400 টাকা পাবেন আজ কিন্তু বলে দেওয়া হয়েছে। তার সঙ্গে এটাও ঘোষণা করা হয়েছে যে 17টি জেলায় প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে। তো কোন কোন জেলায় এবার টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা 1000 টাকা, 2000 টাকা এবং 3000 টাকা এই সমস্ত প্রকল্প থেকে পাবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বৃদ্ধ ভাতায় আগাম টাকা কাল থেকে দেওয়া শুরু, তবে শুধুমাত্র 17টি জেলায় টাকা দেওয়া হবে, 1000 থেকে 3000 টাকা। তো চলুন দেখে নিই কাল থেকে কারা কারা টাকা পাবে এবং কোন 17টি জেলায় টাকা দেওয়া হবে। এবার নতুন পুরনো অনেকেই পাবেন 3000 টাকা করে। তারপর বলা হয়েছে বয়স্ক ব্যক্তিদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা আমরা জানি বয়স্ক ভাতা। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক ও বিধবা কিংবা তপশিলি জাতি উপজাতিভুক্ত আদিবাসী বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, বিভিন্ন স্কলারশিপ, এছাড়াও কৃষকদের বার্ধক্য ভাতা ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। সেই রকমই আরও একটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এরপর বলা হয়েছে এইমাত্র বড় খুশির খবর অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স 60 বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজ করার সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার ক্ষমতা নেই বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফে এই বয়স্ক ভাতা প্রকল্পটি চালু করা হয়েছিল। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয় উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ আপনারা প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে আসছেন এই প্রকল্প থেকে।
তো কবে থেকে এই টাকা পাবেন? এবার 1000 টাকা পাবেন নাকি 2000 টাকা পাবেন নাকি 3000 টাকা পাবেন, এবং কাদের কাদের অ্যাকাউন্টে 3600 টাকা এবং কাদের কাদের অ্যাকাউন্টে 2400 টাকা দেওয়া হবে, চলুন দেখে নেওয়া যাক। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু এবং জয় জোয়ার প্রকল্পের আওতায় 60 বছরের বেশি প্রবীণ মানুষদের 100% ভাতা দিত। তবে যে সমাজের সকল স্তরের মানুষের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল না। কিন্তু বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষদের জন্য চালু করা হলো এই বার্ধক্য ভাতা প্রকল্পটি। এবার জানিয়ে দেবো কাল থেকে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে সবার প্রথম যে সমস্ত জেলায় টাকা পাঠানো হবে সেগুলি হলো কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া এবং নদিয়া। এই সমস্ত জেলায় টাকা আগে দেওয়া হবে। অর্থাৎ আগামীকাল থেকে যে টাকা দেওয়া শুরু হবে এই সমস্ত জেলার উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামীকাল থেকে টাকা ক্রেডিট হবে। এবার বলে দেব কোন কোন সুবিধাভোগীরা এই অক্টোবর মাসে ডবল টাকা পাবেন বা বোনাস টাকা পেতে পারেন, আজ বলে দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে সকল ব্যক্তিরা কোনো সমস্যা বা কাগজপত্রের সমস্যা ছিল, সেই সমস্ত ব্যক্তিরা যদি এবার এই অক্টোবর মাসে টাকা পায়, তাহলে তারা 2000 টাকা এমনকি 3000 টাকা পর্যন্ত পেতে পারেন। যে সমস্ত বৃদ্ধ ভাতা প্রকল্পের উপভোক্তাদের গত কয়েক মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, কাগজপত্রের সমস্যা বা সার্ভারের সমস্যার জন্য, তারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন, তাহলে কিন্তু এই অক্টোবর মাসে যদি টাকা পান, আপনাদের অ্যাকাউন্টে 2000 টাকা এমনকি 3000 টাকা ঢুকবে। অর্থাৎ এই অতিরিক্ত টাকা সেই সমস্ত উপভোক্তাদেরই দেওয়া হবে যাদের গত কয়েক মাসের টাকা বকেয়া রয়েছে। তো বুঝতেই পারলেন কারা কারা এই অতিরিক্ত টাকা পাবেন। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোনাস টাকা দেওয়ার ব্যাপারে কিছুই জানাননি। যারা গত কয়েক মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদেরই কিন্তু সমস্ত বকেয়া টাকা এই অক্টোবর মাসে কালী পুজোর আগেই অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এবার জানিয়ে দেব কারা কারা 2400 টাকা এবং 3600 টাকা পর্যন্ত এই অক্টোবর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছেন, কিন্তু গত সেপ্টেম্বর মাস থেকে সার্ভারের সমস্যার জন্য এই প্রকল্পের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে না, তাদের কিন্তু এই অক্টোবর মাসে সমস্ত বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ তাদের এই অক্টোবর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা এবং 2400 টাকা করে দেওয়া হবে। সেই সঙ্গে যে সমস্ত মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে গত আগস্ট মাস থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকছে না, তাদের কিন্তু এই অক্টোবর মাসে সমস্ত বকেয়া টাকা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তাদের অ্যাকাউন্টে 3000 টাকা এবং 3600 টাকা পর্যন্ত ঢুকতে পারে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোন কোন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা অর্থাৎ 3000 টাকা, 3600 টাকা এবং 2000 টাকা পর্যন্ত দেওয়া হবে। সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।